হ্যালো বন্ধুরা, Boithoki Bhojon এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ চিকেনের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। একই রকম চিকেন খেতে না ইচ্ছা করলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে প্যানটা বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম আমি রিফাইন তেল। এখানে 4-5 চামচ তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি মাখন। মাখনটা মেল্ট হয়ে এলেই এতে আমি পেঁয়াজ কুচি, হাফ পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, বাকিটা আমি পেস্ট করে দেব। আর এই পেঁয়াজটাকে আমি মিডিয়াম আঁচে এইভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এতে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা এর সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। মোট আমি এখানে দুখানা পেঁয়াজ ব্যবহার করেছি। আর এইভাবে যখন ভাজা ভাজা হয়ে আসবে মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরেই এইভাবে ভেজে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে মিশিয়ে দেব, ধুয়ে রেখেছি চিকেনকে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি, নিয়ে এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন ভাজা ভাজা হয়ে যায় চিকেনটাও আর মশলাটাও। আর এই সময় আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন মিশিয়ে দিয়েছি। নুনটা প্রথমে দিইনি, তা না হলে জল বেরিয়ে আসবে চিকেনের থেকে, যার জন্যে নুনটা এখানে আমি পরে ব্যবহার করেছি। এবার সবগুলোকে আরও একবার কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি টক দই, কাজু বাদাম একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে আমি 3 চামচ টক দই আর 8 থেকে 10 পিস আমি এখানে কাজু বাদাম টক দইয়ের সাথে মিশিয়ে মিক্সিং জারে পেস্ট করে সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মিক্সিং জার ধুয়ে সেই জলটাও আমি এতে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর করে রেখেছি যে ভাজা মশলাটা, সেটা এর মধ্যে আমি সবটাই মিশিয়ে দিয়েছি। এই মশলাটা দিলে চিকেনে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে মশলাটা মিশিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে আবারও একবার খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দেওয়াতে খুব ভালো একটা টেস্ট এতে পাওয়া যাবে আর ফ্লেভারটাও খুব ভালো লাগবে। আর এইখানে আমি সব মশলাগুলো এইভাবে মিশিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি। তারপর ঢাকনাটা তুলে দেখুন অনেকটাই তেল ছেড়ে এসছে। আর আমি ওপর দিয়ে এখানে 1.5 চামচ মতন ছোটো চামচের চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে গরম মশলা।
দিয়ে সবগুলোকে আরও একবার মিশিয়ে নেব। দেখুন কতটা জল ছেড়ে এসছে নিজের থেকেই। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম তা আপনার থেকেই জলটা বেরিয়ে এসছে। আর আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটোকে আমি ওপর দিয়ে কালারফুল করার জন্যই দিয়েছি। আর এটা আপনাদের ভালো লাগলে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। আর উপর দিয়ে আমি দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি, সবার শেষেই দিলাম কাসুরি মেথি। দিয়ে আমি সবগুলোকে আরও একবার এভাবে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে দুধের সর ফেটিয়েও এর উপর দিয়ে দিয়ে দিলে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমি এইভাবে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও বেশ ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।